খুলে বসে আছে আপনাদের এই কাউন্টার দেখবে বলে। কালকে আবার ওরা রিপ্লাই দিচ্ছে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা রিপ্লাই দিয়েছে। হ্যাঁ, আমরা লালিপপ খাবো, তার উত্তরে বলছে আমরা কি আমলকি চুষবো? এগুলো হাস্যকর ব্যাপার না? আর এগুলো আমরা দেখবো? খেয়ে দেয়ে কাজ নেই অন্য কিছুর। এরপর তো টিভি বন্ধ করে দিতে হয়। মুশকিল হচ্ছে আমি টিভি বন্ধ করলে তো সমস্যার সমাধান হবে না। বাংলাদেশে সব লোক টিভি খুলে দেখছে আপনাদের চ্যানেল, এবং সেই জন্য আপনারা টিআরপির জন্য এগুলো দেখিয়ে যাচ্ছেন। অদ্ভুত ব্যাপার। আরে আপনারা দায়িত্ববান হন, মানছি পয়সা একটা ফ্যাক্টর, টিআরপিতে চলে এক একটা সংবাদ মাধ্যম, কিন্তু দেশের সিকিউরিটি, দেশের কথা ভাবুন। দেশের মধ্যে অনেক ঘটনা ঘটে চলেছে। অভয়া নিয়ে তো আর উচ্চবাচ্যই করছেন না, সব বন্ধ করে দিয়েছেন। কি হচ্ছে যে আদালতের বন্ধ কক্ষে কি যে বিচার হচ্ছে, সিবিআই এর আইনজীবী কি করছে, সরকার।